শেখ হাসিনা তার ছেলের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করেছেন। শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করেছেন বলে মন্তব্য করেছেন সাংবাদিক শফিক রেহমান। সোমবার 30শে সেপ্টেম্বর সিএমএম কোর্ট প্রাঙ্গণে তিনি সব বক্তব্য রাখেন। শফিক রহমান বলেছেন, ডক্টর ইউনূস যখন জাতিসংঘের তরুণদের নিয়ে বক্তব্য দিয়েছিলেন, তাতে একটা আলাদা ভালো লাগা ছিল। 52 সালে মেধাবী শিক্ষার্থীরা ভাষার জন্য জীবন দিয়েছিলেন, কিন্তু এবার ব্যাপারটা তা ছিল না। শিক্ষার্থীরা চাকরির জন্য আন্দোলন করেছেন, কারণ চাকরি নেই। এখন যেন এসব মেধাবী শিক্ষার্থীদের চাকরি হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দেশের সব খাতে সংস্কার করতে হবে এবং তাতে ছাত্রদের সংশ্লিষ্টতার বিষয়টিও নিশ্চিত করতে হবে। প্রবীণ এই সাংবাদিক বলেছেন, যারা আন্দোলন করেছেন তারা আজ কোথায়? সরকারের একটা নিশ্চিত করতে হবে শিক্ষার্থীরা যেসবের জন্য আন্দোলন করেছেন সেগুলোকে যেন বাস্তবায়ন করা হয়। গত কয়েক মাসে যাদের সরকারি চাকরি দেওয়া হয়েছে তারা কতটুকু যোগ্যতার ভিত্তিতে পেয়েছে তা খতিয়ে দেখতে হবে। এর আগে গত 22শে সেপ্টেম্বর সাংবাদিক শফিক রহমান ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ীদের ভূঁইয়ার সাথে সাজা এক বছরের জন্য স্থগিত করেছেন প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এজন্য আদালতে আত্মসমর্পণ করতে হবে। আদালত আত্মসমর্পণ করে আপিল দায়েরের শর্তে সাজা এক বছরের জন্য স্থগিত করা হয়েছে।